সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিনের শুরু। আজ মঙ্গলবার। তো কালকে রিঙ্কি বলছিল যে আমার একটু ঠান্ডা লেগেছে, তো তার মধ্যেই কাঁচরাপাড়া কল্যাণী গেছিলাম বাইকে। তো আসার পথে বাড়ি এসে দেখি আরও ঠান্ডাটা বেশি লেগে গেছে। কাল রাতে প্রচণ্ড গলা ব্যথা, তারপরে সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, তাই আজকে সকালে উঠতেও লেট হয়ে গেছে। তা আমার একার না, আজকে সবারই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঈশানবাবু সেই জন্য আজকে স্কুল যাওয়াও হয়নি। তো এখন খেয়ে টেয়ে দোকানে যাব, আর ঈশানবাবু একটু টিফিন টিফিন করে পড়তে বসবে। আর ঈশানবাবুর আজকে ফ্রেন্ডের বার্থডে আছে, তো রাত্রেবেলায় সেখানে যাবে, তা সেই নিয়েও ঈশানবাবু খুব আনন্দ। তো কার বার্থডে ঈশানবাবু নিজেই বলবে তোমাদেরকে। তো আজকে সকালবেলায় চলে এসছে গরম গরম কচুরি আর আলুর তরকারি। তো আজকে বাড়িতে করা হয়নি, আজকে যেহেতু সবাই লেট, তাই দোকান থেকেই কিনে আনা হয়েছে লুচি আর কচুরি। তো চলো এটা খেয়ে এক কাপ চা খেয়ে দোকানে চলে যাব। আর ঈশানবাবুর এখন মুড নেই, ঈশানবাবু ওই যে সোফায় টান টান হয়ে শুয়ে আছে। ঈশানবাবুর আজকে রাগ হয়েছে, তাই এখন কার বার্থডে বলবে না, তো পরে মুড ভালো হলে তোমাদের বলে দেবে কার বার্থডে। আর এই যে ঈশানবাবুর দাদু খাচ্ছে, আর ঈশানবাবুর মাম্মাম বই নিয়ে বসে আছে, ছাত্রের পাত্তা নেই,
অপেক্ষায় বসে আছি কখন আসবে।
কখন ছাত্র আসবে, মাস্টার বসে আছে বই নিয়ে, ছাত্রের খবর নেই। ওই যে ঈশানবাবু ওখানে ল্যাদ খাচ্ছে এখন সকালবেলায়। বাবা টাটা করে দাও, টাটা। তো সময় হয়ে গেছে এখন বেলা একটা, তো কাজের ফাঁকে এখন একটু চা খেয়ে নেবো। এই যে চলে এসছে গরম গরম চা, হালকা হালকা ঠান্ডায় এই চাটা একটু রিফ্রেশমেন্ট দেবে। তো এখন একটু ফাঁকা আছি, তো তোমাদের সাথে দুটো কথা শেয়ার করি। তো দুটো কথা বলতে আমার দোকানের বিষয়েই বলবো। তো আমার দোকান কিসের দোকান তোমরা তো জানো না। তো আমার হচ্ছে মেডিসিনের দোকান, ওষুধের দোকান। আমি এই দোকানটা মোটামুটি দু হাজার তেরো সালে ওপেন করেছিলাম। তো আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় বারো তেরো বছর হয়ে গেল আমার এই দোকানটা। তো আমরা যেই দোকানটায় দোকানদারি করতাম সেটা আমাদের এতদিন ভাড়ার ছিল। তো মালিক এখন চারিদিকে যেভাবে ফ্ল্যাট তৈরি হচ্ছে, তাই মালিক বলল যে এটাকেও একটা ফ্ল্যাট বানাবে আর তলায় নতুন দোকান করবে। তো আমরা সেই মতো রাজি হয়ে গেল। এটা যদি ফ্ল্যাট করে নিচে দোকান করে, তো দোকানটা সেল did করবে, তো আমাদের একদিকে ভালো হবে, দোকানটা আমাদের নিজস্ব হয়ে যাবে। তো সেই জন্য আমরা তার প্রস্তাবে সম্মতি হই। তো সেই জন্যই আমরা আজকে পাঁচ ছ মাস ধরে আমার যে মূল দোকানটা রোড সাইডে গ্যাবলি হসপিটালের অপোজিটে, সেটা ছেড়ে আমরা একটু ভেতরে মার্কেটের ভেতরে রয়েছি, এখানে দোকানদারি করছি। আর দোকানটার কনস্ট্রাকশন মোটামুটি তৈরি হয়ে গেছে।
এখন খালি ডেকোরেশনের কাজ বাকি। তো আমরা ওই বিল্ডিংয়ে চারটে দোকান ছিলাম। একটা ফার্স্ট ছিল মুদিখানা দোকান, সেকেন্ড আমার মেডিসিনের দোকান, তারপরে ছিল একটা সাইকেলের দোকান, আর তারপরেও ছিল একটা মেডিসিনের দোকান। এই ছিল হসপিটালের অপোজিটে দোকান। তো সেই চারজনই আমরা এই পাঁচ ছ মাস ধরে এই ভেতরে শিফট হয়েছি। তো ধরো লাস্ট এপ্রিল মাসে আমরা এখানে শিফট হয়েছিলাম। তো অক্টোবর নভেম্বর, এটা নভেম্বর মাস, প্রায় ছয় সাত মাস হতে গেল আমরা এখানে রয়েছি। তো আর কিছুদিন কষ্ট করে এখানে থাকতে হবে। তো ভেতরে চলে আসা মানে বুঝতে পারছো, একটা রোডে রানিং সেল নষ্ট, তারপরে মাল ওয়েস্টেজ হচ্ছে, মাল নষ্ট হচ্ছে। তো সেই জ্বালা সহ্য করেই আমাদের এখানে থাকতে হচ্ছে। কারণ আমাদের পরবর্তী সময়ে লাভ বলতে পরবর্তী সময়ে আমরা ওখানে গেলে ওটা আমাদের নিজস্ব হয়ে যাবে, নিজস্ব প্রপার্টি হয়ে যাবে, সেই জন্যই আমাদের কষ্ট করে থাকতে হচ্ছে। তো তোমাদের দেখাই আমরা কতটা ভেতরে এখন রয়েছি। এই যে দেখো লরিটা চলে যাচ্ছে, এটা হচ্ছে রোড, আর আমরা ছিলাম সেই রোড সাইডে। তো দেখো one two three four five, প্রায় পাঁচ ছটা দোকানের পেছনে আমরা এখন মার্কেটের ভেতরে রয়েছি। এই যে এটা একটা ওষুধের দোকান, আর এটা হচ্ছে আমার মেডিসিনের দোকান, আর এই যে ইয়েলো বাল্বটা জ্বলছে এটা হচ্ছে মুদিখানা দোকান। তো আমরা এখন এতটা ভেতরে রয়েছি, এখানে একদমই বেচা কেনা ব্যবসাপত্র নেই। এই যে কাকু জেঠু ওষুধের দোকানের বসে বসে গল্প করছে, আমরাও বসে বসে গল্প করছি। তো সেই জন্য আমরা এখানে স্টকটা কম রেখেছি। তো ভবিষ্যতে আবার নতুন দোকানে গেলে আবার স্টক বাড়াবো, কারণ এখানে প্রচুর মাল ওয়েস্টেজ হচ্ছে, কাস্টমার আসে না এখানে, তারপরে অনেকটা ভেতরে, তারপরে রাস্তার থেকে লোকজন দেখা যায় না। আমরা ফাঁকায় ফাঁকায় এই তিন চারজন দোকানদার রয়েছি, মার্কেটটাও নতুন, এখনো জমজমাট হয়নি। তো এইভাবেই চলছে আজকে ছ সাত মাস ধরে। তো চলো কিছু মাল এসছে, সেই মালগুলোকে বিল মিলিয়ে তাকে তুলে দিই। তারপর এখন প্রায় আড়াইটা বাজতেই গেল, তারপরে বাড়ি চলে যাবো। আর কতক্ষণ একা একা বসে বসে গল্প করে দিন কাটানো যায়। আর একটু পরে বাড়ি চলে যাবো। আর আরেকদিন তোমার আমার এই প্রতিবেশী, ঘনিষ্ঠ প্রতিবেশী দুই এক কাকু এক জেঠুর সাথে পরিচয় করিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমাদের এই জাগুলি মোড়ে প্রায় তিন চার মাস ধরে এই জলের লাইনের কাজ হচ্ছে। তো একদম রাস্তার ধারে এই বিরাট গর্ত করে পাইপ লাইন করছে জলের। তো এই পাশে একটা করেছে, আর ওই পাশে ওই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে ওখানে একটা করেছে। তা আজকে প্রায় তিন চার মাস ধরে টানা কাজ চলছে। রাস্তার দুধারেও খোঁড়া, ওই পাশেও খোঁড়া, এই পাশেও খোঁড়া। তো দেখা যাক এই কাজটা কতদূর সাকসেস হয়। তো এইখান দিয়ে জল প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, আর গ্যাসের লাইনও রয়েছে, সেটাও ওই পাশ দিয়ে রয়ে গেছে। তো দুটো লাইনে বাধা পেয়েছে বলে এইখানে আবার নতুন করে খুঁড়তে হয়েছে। দোকান থেকে এসে চান টান করে এখন একটু বসেছি, এবার দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আর আজকে তোমাদের সাথে ঈশানবাবু দেখা করাতে পারলাম না, ঈশানবাবু যেহেতু আজকে স্কুল যায়নি, তাই তাড়াতাড়ি করে চান টান করে খেয়ে ঘুমাতে চলে গেছে। আর আমার একটু একটা বাজে অভ্যাস বলতে পারো, খেতে বসলে টিভি না দেখলে খাওয়া হজম হয় না। তো আমি টিভি চালিয়ে নিয়েছি, এই দেখো টিভি চলছে। আর তোমাদের কার কার এই টিভি দেখতে দেখতে খাওয়ার অভ্যাস আছে কমেন্ট করে জানিও। তো সারাদিন তো সেইভাবে খবর দেখার সময় হয় না, তাই এই দুপুরবেলায় আর রাত্রেবেলায় খেতে খেতে একটু টিভি চালিয়ে খবরটা দেখি। আর বাদ বাকি টাইম তো দোকানেই থাকা হয়, আর এই টুকটাক এখন একটু ব্লগ করি, এডিটিং করতেই সময় চলে যায়। তো চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই, সেরে একটু রেস্ট নিয়ে আবার বিকালে কি করছি তোমাদের দেখাবো। আজকে ঈশান বাবু প্রথম টিউশন পড়তে এসেছে। বাবা কোথায় এসেছিলে? টিউশনে। পড়া হয়ে গেছে? এখন ছুটি হয়ে গেছে, তাই এখন ঈশান বাবু বাড়ি যাচ্ছে। ঈশান বাবু গুড বয় হয়ে গেছে। এই যে ঈশান বাবু পিঠে ব্যাগ নিয়ে এখন টিউশন পড়ে বাড়ি যাচ্ছে।
ব্যাগটা দেখি দাও পিছনে।
ব্যাগটা দেখি, এই যে ব্যাগ নিয়ে এখন টিউশন পড়ে বাড়ি যাচ্ছে। মজা হয়েছে পড়ে?
গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে নিয়েছি দেখে বুঝতেই পারছো। আর যাচ্ছি হচ্ছে রিম সকালবেলা যেমন বললো আমাদের সকালে যেরকম আর কি তোমাদের সাথে বলেছিল একটা বার্থডে ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি।
সেটা হচ্ছে ঈশানের ফ্রেন্ড।
হ্যাঁ, তো সেটা হচ্ছে ঈশানের ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ডের নাম কি বাবা?
তো কার বার্থডে একটু শুনে নাও, কার বার্থডে?
ফ্রেন্ডের নাম বলে দাও তো।
তোতায়ের বার্থডে।
তাই জোরে বলো।
তো এই যে আমরা তো আমরা এরকম সিম্পল একটু সাজগোজ করে নিয়েছি। আর যেহেতু বাইরে বেশ ঠান্ডা আছে, ঘরে না বোঝা গেলেও তো একটা কিছু চাপাতে তো হবেই, না চাপালে আমাকে এরা নিয়েও যাবে না। আমার যদিও ঠান্ডা কম লাগছে, কিন্তু এরা চাপান চুপান না দিলে আমাকে বলছে নিয়ে যাবে না। তো ওপরে একটা হালকা জ্যাকেট বা সোয়েটার এরকম কিছু একটা পরে নেব। আর এই যে ঈশান, ঈশানের এই যে ঈশান রেডি হয়ে গেছে, আর ঈশানের পাপাই তো দোকান থেকে এলো।
ঈশানও রেডি হয়ে গেছে, এইমাত্র এলাম।
তো চলো ওখানে গিয়ে বাদ বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, যদি শেয়ার করা সম্ভব হয়।
ওই যে তোতার বার্থডে কেক, সে কখন থেকে বলছিস না?
তুমি খাই দাও, ও ঘেটে ফেলবে।
হ্যাঁ আমি খাওয়াচ্ছি, দাঁড়া ভিডিও।
করে নে, তারপরে ওকে খাইয়ে দে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই যে তোতার মাম্মাম, তোতার মাম্মাম সারাদিন খাটাখাটনি করে বেচারা আর সাজতে পারেনি। আর এই যে আমাদের বার্থডে বয় তো তাই
নাও নাও নাও।
এখন ঈশানের পাপা এখন বার্থডে বয়, আর এই ঈশানকে কেক খাইয়ে দিচ্ছে, তাই তো?
বার্থডে বয়ের ফ্রেন্ড।
Birthday বয়ের ফ্রেন্ড। এখন আসা মাত্র রিঙ্কি কেক দিল, আর রিমকে, রিম পায়েস খেতে খুব ভালোবাসে বলে আলাদা করে ওর মা পায়েস করেছে, সেই জন্য আবার রিমকে আলাদা করে বললো রিম তোকে আমি পায়েস দিচ্ছি, পায়েস খেয়ে যা, মানে আলাদা করে ঘরে করেছে। আমাদের পাড়ার আর কি কাকিমারা আসছে, তো অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি আর রিম চলে এলাম, ওরা এখনো আসছে, সব একসাথে খেতে বসবো। আর এই যে আমরা এই ঘরে বসে আছি, এই যে দুই ছানা পোনাকে নিয়ে, তোতাই আর ঈশান, আর দুজনেই বেশ পকাপক কেক খেয়ে নিচ্ছে আর পটেটো ক্র্যাকার্স খেয়ে নিচ্ছে, তাই তো? কেমন কেমন খেতে, কেমন খেতে ঈশান, কেমন খেতে?
কেমন খেতে বললো? বলো কেরম খেতে কেকটা?
দারুণ। এটা কে বলতো? ভূতু। তো বার্থডে পার্টির থেকে আমরা এই মাত্র এলাম, এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। আর ঈশান বাবু আবার রিটার্ন গিফটও পেয়েছে। তা ওখানে এত লোকের মধ্যে তারপর গান বাজছিল, সেই জন্য আর ভিডিও করা সম্ভব হয়নি। এই দেখো, এই যে এটাই করে রিটার্ন গিফট পেয়েছে, এই যে রিটার্ন গিফট আবার খাওয়াও শুরু করে দিয়েছে। রিটার্ন গিফট পেয়েছো তো? কি কি দিয়েছে বলে দাও রিটার্ন গিফটে, দেখিয়ে দাও। হ্যাঁ এইটা, আর কি কি পেয়েছো আরেকটা? আরেকটা চকলেট। হ্যাঁ এই যে মিল্কি বার চকলেট, আর এই দেখো এই যে কালার পেন্সিল, এটা হচ্ছে ঈশান বাবুর রিটার্ন গিফট। তো ঠিক আছে, এখন ঈশান বাবু ওখানে মোটামুটি খাওয়া দাওয়া করেছে আর কি, ও বাচ্চাদের যেরম আর কি নিজের হাতে খেয়েছে, যা খেয়েছে খেয়েছে। এখন ওকে একটু বাড়ি এসে আবার ওর খাওয়া খাওয়াবো। ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আবার নেক্সট নেক্সট কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, আর এইভাবেই আমাদের ব্লগগুলো দেখতে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব আর সাপোর্ট করে দিও। তো বাই বাই।